আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, তো আমি হচ্ছে কমেন্টে সেই প্রশ্নের সমাধানটা করে দিব। মানে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তবে সে প্রশ্ন পরীক্ষা হুবহু আসবে এমন কিন্তু না, কারণ ওই প্রশ্নটার আলোকেই তোমাদের যে বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো তেরকমই তেমনই হচ্ছে আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশ থাকবে মোট কত? পঁচিশ নাম্বার, যার মধ্যে পনেরোটা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। একটা কথা বলে রাখি, এখানে যে অ্যান্সারগুলো দাগ দেওয়া আছে এগুলো সঠিক অ্যান্সার কিনা আমি জানি না, কারণ এটা হচ্ছে যার যে শিক্ষার্থীর প্রশ্ন আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি তার দাগানো অ্যান্সার, তো সঠিক নাও হতে পারে। তোমরা একটু নিজেরাই করে দেখবে, এগুলো জাস্ট মুখস্থ করে যাবে এমন না, আর হুবহু এই প্রশ্ন আসবে তাও কিন্তু না। এটা জাস্ট তোমাদের ধারণা নেওয়ার জন্য পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হচ্ছে। তারপর দশটা থাকবে কি এক কথায় উত্তর দাও। এই হচ্ছে কত? পনেরো আর দশ, মোট হচ্ছে পঁচিশ নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখো চিন্তার বিষয় আছে, কারণ মোট তেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে দুই করে, টোটাল তাহলে কত দাঁড়াচ্ছে? ছাব্বিশ নাম্বার। এখন তেরোটা প্রশ্ন যে কোনো অধ্যায় থেকে হতে পারে। যেমন দেখো গুণোত্তর ধারা, ধারা অনুক্রমে থেকে প্রশ্ন করা হয়েছে, তারপর সূচক ও লগারিদম থেকে প্রশ্ন করা হয়েছে, তারপর হচ্ছে সমীকরণের চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হয়েছে, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন করা হয়েছে। আর একটা কি চ্যাপ্টার রয়েছে? আরেকটা আছে হচ্ছে তোমাদের বিন্যাস ও সমাবেশ চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ প্রতিটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তাই তুমি যদি এখানে কোনো একটা অধ্যায় বাদ দাও, তাহলে কিন্তু ছাব্বিশ নাম্বার তুমি অ্যান্সার করতে পারছো না, কারণ সেই প্রশ্ন তোমার কমন পড়বে না। তুমি চাইলেও এটার পর অন্য কোনো প্রশ্ন অ্যান্সার করতে পারছো না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। ঠিক আছে, তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে যাবে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, রচনামূলক যেগুলো, এখানে মোট দশটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা সাত করে মোট হচ্ছে কত? উনপঞ্চাশ নাম্বার। সো এখানে তিনটে অতিরিক্ত প্রশ্ন থাকছে, তোমাদের কিন্তু সেই সুযোগটা রয়েছে যে যেগুলো ভালো পারো তোমরা সেগুলো অ্যান্সার করার। যেমন আসলে দৃশ্যপটগুলো কেমন হতে পারে, কোনো ধারার থেকে প্রশ্ন হতে এভাবে দৃশ্যপট দিতে পারে, দুটো পদ দেওয়া আছে। আবার এরকম অসীমতক সমষ্টি দিতে পারে, অনেক সময় ধারাও দিয়ে দেয়। আবার মনে করো এরপর যে অধ্যায়গুলো আছে সেখান থেকে এ ধরনের উদ্দীপক আসতে পারে, অনেক সময় উদ্দীপক এরকম ত্রিকোণমিতিক রাশিও দিয়ে দেয়। ঠিক আছে, তারপর দেখো যে ত্রিকোণমিতি থেকে প্রশ্ন করার সময় এরকম হচ্ছে তোমার থিটার মান দেওয়া থাকতে পারে, চিত্র থাকতে পারে। ঠিক আছে, এভাবে করে লগের চ্যাপ্টার থেকে এ ধরনের প্রশ্ন আসতে পারে। দৃশ্যপট হচ্ছে বিভিন্ন ধরনের হতে পারে। তারপর শেষ অধ্যায় থেকে বিন্যাস সমাবেশ থেকে এরকম সারণী থাকতে পারে, অনেক সময় উপাত্ত থাকে। তো যাই হোক, দশ সেট প্রশ্ন থাকবে, দশ সেট প্রশ্ন থেকে তুমি যে অধ্যায়গুলো ভালো পারো সেখান থেকে দেখবে তোমার সাত সেট কমন পড়েছে কিনা, যদি পড়ে যায় সেই সাত সেট প্রশ্ন তুমি অ্যান্সার করবে। ঠিক আছে, তো সবগুলো অধ্যায় যদি পড়া থাকে দেখবে দশ সেট প্রশ্নই তোমার কমন পড়ে গেছে, চিন্তার কিছু নেই। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।